প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা। তুমি কি আমার বন্ধু করবে? একদম। তুমি আমার লাইভটাকে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও বন্ধুরা, ছটপট করে। তোমার সাথে দেখা করতে চাই, এই তো দেখা করো লাইভে, দেখা করো। আমার শর্ট ভিডিওগুলো প্লিজ একটু সবাই দেখো, কিরকম হয়েছে একটু বলবে, ঠিক আছে? তাহলে করি, করিও না। 21 আমার age, okay. Naim Naim, hello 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 সবাইকে হ্যালো। প্লিজ সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমার ভিডিও অনেক কিউট হয়েছে, thank you so much. Please যারা যারা আসছো লাইভে, লাইভটা প্লিজ একটু লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তোমার সানগ্লাসটা দেবে পরে গাড়ি চালাও। আমার সানগ্লাসটা পাওয়ারের সানগ্লাস নয় যে পরে তুমি গাড়ি চালাবে। তোমার গান গান করছে সে সময়। প্লিজ প্লিজ সবাই একটু লাইক করে দাও বন্ধুরা। হ্যালো কিউটা বলো, একদম অপূর্ব তোমার hair. Thank you so much Bikash বলো। Hello Bikash, hello hello. 1 ঘন্টা পারি অনেক। কেমন আছো? কি দিয়ে ভাত খেলে? ভাত খেয়েছি ডাল, আলু ভাজা। বৌদি তোমার বাড়ির পাশে কি ট্রেন যাচ্ছে নাকি? হ্যাঁ যাই, পাশে নয় দূরে, আওয়াজটা আসছে। প্লিজ যারা যারা লাইভটা দেখছো লাইভটাকে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
জান সোনা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। যারা যারা লাইভে নতুন যাচ্ছ তারা লাইভটাকে একটু লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, আমি লাইভ অফ করে দিচ্ছি, ভালো লাগছে না লাইভ করতে। কেন তোমরা কেউ আমার লাইভে মানে লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না কেন? থাকবো বলো। ওকে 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 ওকে, চলো।